প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে জমিটি, এখানটাতে দুটি ফসলের চাষ করা হয়েছে, একটি হচ্ছে টমেটো আর একটি হচ্ছে মরিচ। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন এই জমিটিতে দুটি ফসল চাষ করা হয়েছে। তো এই যে দুটি ফসল চাষ করা হয়েছে এটিকে বলা হয় সাথী ফসল চাষ, অর্থাৎ একই জমি থেকে দুটি ফসল একই সময়ে চাষ করা হয় এবং যার ফলে কৃষকরা একই পরিচর্যাতে অধিক অর্থ আয় করতে সক্ষম হন। তো প্রিয় দর্শক, এই যে চাষকৃত জমিটি, এই জমিটিতে বিভিন্ন রকমের রোগ ও পোকামাকড়ের আক্রমণ হতে পারে। অর্থাৎ এই জমিটিতে রোগ এবং পোকামাকড়ের কি কি পরিচর্যা নিতে হতে পারে সেই সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য প্রদান করার চেষ্টা করব। যারা আমার চ্যানেলটিতে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় কৃষক ভাইরা, এই যে আপনারা মাঠ পর্যায়ে যে সবজিগুলো চাষ করছেন, অর্থাৎ টমেটো সবজি ফসল যারা চাষ করছেন তারা হয়তো কম বেশি জানেন যে টমেটো চাষ করতে গিয়ে আপনারা অবশ্যই বেশ কিছু রোগের সম্মুখীন হন। তার মধ্যে উল্লেখযোগ্য যে রোগটি প্রথমতই আসে, আপনারা যে অবস্থা দেখতে পাচ্ছেন এখন চারা পর্যায়ে, অর্থাৎ রোপণ থেকে প্রায় এক মাস বয়সের মধ্যে যে পর্যায়টি থাকে এটি হচ্ছে চারা পর্যায়। এই চারা পর্যায়ের সময়টিতে আপনারা উইল্ট যে রোগটি, এই রোগটির খুবই বেশি ফেস করেন। আর এই উইল্ট রোগটা অর্থাৎ ঢলে পড়া রোগটি প্রচুর পরিমাণে যদি আক্রমণ করে ফেলে গাছগুলো, তাহলে গাছগুলোকে আর বাড়তে দেয় না, চারা পর্যায়ে গাছগুলো নষ্ট হয়ে যায়। এছাড়াও টমেটোতে আরও অনেক রকমের রোগ দেখা যায়। তার মধ্যে উল্লেখযোগ্য একটি রোগ সেটি হচ্ছে লেট ব্লাইট অর্থাৎ নাভি ধসা, আর একটা হচ্ছে আর্লি ব্লাইট অর্থাৎ আগাম ধসা। এই যে নাভি ধসা বা আশু ধসা যে রোগগুলো, এই রোগগুলো কিন্তু গাছের একটা নির্দিষ্ট বয়সে হয়ে থাকে। তো এই যে নাভি ধসা, এই নাভি ধসা রোগটি যদি হয় সেক্ষেত্রে আপনারা দেখতে পাবেন পাতার উপরের পৃষ্ঠে আপনার ছোট ছোট দাগ দেখা যাবে এবং পর্যায়ক্রমে এই দাগগুলো আস্তে আস্তে বিস্তীর্ণ হয়ে পুরা পাতাটিতে ছড়িয়ে যাবে, পানি ভেজা পানি ভেজা দাগ দেখা যাবে। আর যেটা আগাম ধসা বললাম, এই আগাম ধসাটা যেটা হবে সেটা হচ্ছে টমেটো গাছের একটু বয়স পর্যায়ে গিয়ে এই আগাম ধসা রোগটি হবে। আর এই আগাম ধসা রোগটি যখন হবে তখন আপনারা দেখতে পাবেন লক্ষ্য করলে যে টমেটো গাছের পুরাতন যে পাতাগুলা, এই পুরাতন পাতাগুলোতে বিভিন্ন রকমের স্পট আসছে। এই যে স্পটগুলো, এই স্পটগুলো আস্তে আস্তে বৃদ্ধি পাবে এবং পুরা গাছটিতে মহামারী আকারে ছড়িয়ে যাবে। পরবর্তী সময়ে গাছগুলো একদম মারা যাবে। তো এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলোর মূল কারণ হচ্ছে এটি ছত্রাক নামক একটি জীবাণুর মাধ্যমে হয়ে থাকে। প্রিয় কৃষক ভাইরা, এই যে তিনটি রোগের কথা আপনাদেরকে বললাম, আর এর যে জীবাণু সেটি হলো ছত্রাক নামক যে জীবাণু সেটির কারণে হয়ে থাকে। সেহেতু আমরা এই জমিগুলোতে নিয়মিত ছত্রাকনাশক ব্যবহার করব। আর ছত্রাকনাশক ব্যবহার স্বরূপ যেটি আপনারা করতে পারেন সেটি হচ্ছে কার্বেন্ডাজিম এবং ম্যানকোজেব গ্রুপের যে ছত্রাকনাশক বাজারে পাওয়া যায় এটি আপনারা ব্যবহার করতে পারেন। আর এটি যদি আপনারা ব্যবহার করতে না চান সেক্ষেত্রে আপনারা সাইমক্সালিন এবং ম্যানকোজেব গ্রুপের যে ছত্রাকনাশক রয়েছে এটি করতে পারেন, অথবা আপনারা ম্যানকোজেব মেটালিক্সিল গ্রুপের যে ছত্রাকনাশক রয়েছে এটি করতে পারেন, অথবা আপনারা বিসমার্থিওজল কাসুগামাইসিন গ্রুপের যে ছত্রাকনাশক বাজারে পাওয়া যায় এগুলো যদি আপনারা ব্যবহার করেন নিয়মিত, অন্তত সপ্তাহে দশ দিন পর পর একবার করে স্প্রে রাখতে পারেন। যেহেতু শীতের সময় আকাশ থেকে কুয়াশা পড়বে, সেক্ষেত্রে আপনারা সপ্তাহে দশ দিনের মধ্যে একবার করে ব্যবহার যদি রাখতে পারেন তাহলে আপনাদের গাছগুলো সুরক্ষিত থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। তো যাই হোক প্রিয় দর্শক, কিছু ইনফরমেশন দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করলাম। আশা করি পরবর্তী ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।